জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারে চরম ক্ষোভ জানালো নয়াদিল্লি। বাংলাদেশকে কড়া বার্তা ভারতের। তবে কি সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসাতে চাচ্ছে ভারত? বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চিন্ময় দাস গ্রেপ্তার, বাংলাদেশে হিন্দুদের স্বার্থ রক্ষায় ৮ দফার দাবি জানাচ্ছে জাগরণ জোট। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইসকনকে ২৪ ঘন্টার মধ্যে নিষিদ্ধের দাবি জানালো গণ অধিকার পরিষদ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আইনজীবী সাইফুলের খুনিদের ছাড় নয়, সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, সার্জিস আলমের কড়া হুঁশিয়ারি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টারি গ্রুপের উদ্বেগ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারে চরম ক্ষোভ জানালো নয়াদিল্লি। বাংলাদেশকে কড়া বার্তা ভারতের। তবে কি সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসাতে চাচ্ছে ভারত? বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও জামিন আবেদন খারিজ হওয়ার প্রেক্ষিতে তীব্র ক্ষোভ জানালো নয়াদিল্লি। মঙ্গলবার এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর ধারাবাহিক আক্রমণের ঘটনার মধ্যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ বিশেষভাবে উদ্বেগজনক। চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মঙ্গলবার চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন নাকচ করে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। তাৎপর্যপূর্ণ হল, পুলিশের পক্ষ থেকে তার রিমান্ডের আবেদন জানানো হয়নি। তবে আদালত নির্দেশ দিয়েছে যে বন্দী অবস্থায় তার ধর্মীয় অধিকার সুরক্ষিত রাখতে হবে। চিন্ময় কৃষ্ণ দাস, যিনি বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র, তাকে গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের একাধিক সংগঠন প্রতিবাদ সভা করেন। ওই সভায় হামলার ঘটনারও নিন্দা করেছে ভারত। ভারতে বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করছি, সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষত হিন্দুদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে হবে। তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ ও মত প্রকাশের অধিকার রক্ষা করা জরুরি।
বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা, ধর্মীয় স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনাগুলি উদ্বেগ বাড়িয়েছে। এই পরিস্থিতিতে চিন্ময় কৃষ্ণ দাসের মতো হিন্দু ধর্মীয় নেতাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনার বিষয়টি দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার রক্ষায় ৮ দফা দাবি তুলে ধরেছে সম্মিলিত সনাতন জাগরণ জোট। তাদের দফাগুলো হল: ১. সংখ্যালঘু নিপীড়নের জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপন, দ্রুত বিচার, ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের ব্যবস্থা। ২. সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার সুনিশ্চিত করা। ৩. সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক গঠন, সংখ্যালঘুদের বিশেষ চাহিদা এবং সমস্যা সমাধানে কাজ করা। ৪. হিন্দু ওয়েলফেয়ার ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপান্তর করতে হবে। সংখ্যালঘু সম্প্রদায় নিজস্ব নিয়ন্ত্রণে প্রতিষ্ঠান পরিচালনার সুযোগ থাকতে হবে। ৫. দেবোত্তর সম্পত্তি সংরক্ষণ ও আইন প্রণয়ন, মন্দির এবং সংখ্যালঘুদের ধর্মীয় স্থান সুরক্ষিত করা এবং ভেস্টেড প্রপার্টি অ্যাক্ট এর অপব্যবহার বন্ধ করা। ৬. শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু প্রার্থনার স্থান, সকল ছাত্রদের ধর্মীয় অনুশীলনের সুযোগ নিশ্চিত করা। ৭. সংস্কৃত ও পালি শিক্ষার আধুনিকরণ, সংখ্যালঘু শিক্ষার মানোন্নয়ন। ৮. দুর্গাপূজা উৎসবে বিশেষ ছুটি বৃদ্ধি, সংখ্যালঘু উৎসবের সময় সরকারি ছুটি বৃদ্ধির দাবি। বাংলাদেশে সংখ্যালঘুদের অবস্থা। বাংলাদেশে মুসলিম সম্প্রদায়ের সংখ্যা ৯১% এবং হিন্দুদের সংখ্যা ৮.৯৫%। অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় যেমন বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসীরা নিয়মিতভাবে ধর্মীয় নিপীড়নের শিকার বলে অভিযোগ। বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনা সরকারের পতনের পর আইনের শাসনের অবনতি যে ঘটেছে। সন্ত্রাসী সংগঠন হিসেবে ইসকনকে ২৪ ঘন্টার মধ্যে নিষিদ্ধের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান। চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা ও সাম্প্রদায়িক সহিংসতা সৃষ্টির ষড়যন্ত্রের প্রতিবাদে আজ সন্ধ্যায় বিক্ষোভ মিছিল করে গণ অধিকার পরিষদ। সেখান থেকে এ দাবি জানান তিনি। ফারুক হাসান বলেন, ইসকন দীর্ঘদিন ধরে ভারতের অর্থায়নে এদেশে তাদের উগ্রবাদী কার্যক্রম পরিচালনা করছে। ইসকনের সদস্যরা সংঘের ভূমি দখলসহ নানা অতৎপরতায় লিপ্ত। এবার তারা প্রকাশ্যে একজন আইনজীবীকে হত্যা করেছে। ফলে সন্ত্রাসী সংগঠন হিসেবে ইসকনকে ২৪ ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে।
এর আগে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর সময় তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় চিন্ময় অনুসারীদের হামলায় সরকারের পক্ষে এক আইনজীবী মারা যান। চট্টগ্রামে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডলিক ধামেক সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আদালত থেকে কারাগারে নেওয়ার সময় তার সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সার্জিস আলম। ফেসবুকে তিনি লেখেন, ধর্মকে টুল হিসাবে ব্যবহার করে কোনো ব্যক্তি, সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তবে সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেছেন, যেই জড়িত থাকুক না কেন খুনের সর্বোচ্চ শাস্তি চাই। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নয়, বেশি ছাড় দিলে মাথায় উঠে নাচবে। উগ্রপন্থীদের বিচার তার ধর্ম দেখে হয় না, উগ্রপন্থী উগ্রপন্থিতা দেখে হয়। এর আগে মঙ্গলবার সকাল 10:30টার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে চিন্ময় কৃষ্ণকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ আদালতের বিচারক কাজী শফিউল ইসলামের আদালতে তোলা হয়। পরে রাষ্ট্রদ্রোহ মামলায় আদালত চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। যুক্তরাজ্যের সংসদ the house of কমন্সের একটি বহুদলীয় group all party parliamentary group APPG for the Commonwealth Bangladesh নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এপিপিজি। প্রকাশিত ওই প্রতিবেদনটি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠানো হয়েছে। সোমবার 25শে অক্টোবর যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদনে এপিপিজি ওই প্রতিবেদনের ব্যাপারে বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সহিংসতা ও অস্থিরতার পরও শেখ হাসিনা সরকারের পতন অনেকের জন্য আনন্দ এবং আশার বাণী নিয়ে এসেছিল। তবে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে 2000-এরও বেশি সহিংসতার ঘটনা নথিভুক্ত করা হয়েছে। বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে।
প্রতিবেদনে এপিপিজি আরও বলেছে, আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্নের জন্ম দিচ্ছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করার প্রয়োজন রয়েছে। মানবাধিকার এবং আইনের শাসন অবশ্যই বজায় রাখতে হবে। এটা করতে ব্যর্থ হলে তা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির জন্য ভালো হবে না। প্রতিবেদনে হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন, নিরাপত্তা পরিস্থিতি, সংখ্যালঘুদের ওপর নির্যাতন, আইনের শাসনের অভাব, ইসলামী উগ্রবাদীদের উত্থান সহ নানা বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে। হত্যা মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন। সংসদীয় গ্রুপ বলছে, তারা তথ্য পেয়েছে যে সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতা, সাবেক বিচারপতি, বুদ্ধিজীবী, আইনজীবী ও সাংবাদিকদের বিরুদ্ধে এত সংখ্যায় হত্যা মামলা দায়ের করা হচ্ছে যে সেগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ডেইলি স্টার পত্রিকার রিপোর্ট উল্লেখ করে গ্রুপটি আরও জানিয়েছে, আওয়ামী লীগের সাথে যুক্ত প্রায় 1,94,000 ব্যক্তির বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে 26,268 জনের নাম উল্লেখ করা হয়েছে এবং প্রায় 1,68,000 জনের নাম অজ্ঞাত রাখা হয়েছে। এছাড়া বহু সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাদের ধরপাকড়ও চলছে। নিরাপত্তা পরিস্থিতি। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তী সরকারের গঠনের 3 মাস পরেও বাংলাদেশের কিছু অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। প্রমাণ পাওয়া গেছে, দাঙ্গাকারীরা ব্যক্তিগত বাড়ি, ব্যবসা সহিংস হামলা চালিয়েছে এবং হত্যার ঘটনা ঘটিয়েছে। যদিও নতুন সরকার আইনশৃঙ্খলা পুনঃস্থাপনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ, তবুও বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি ভিন্ন হতে পারে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে 100 জন প্রভাবশালী একত্রে চিঠি পাঠিয়েছেন। চিঠিতে তারা শিক্ষার্থী, চিকিৎসক এবং শিক্ষকদের ওপর হামলা ও ধর্মীয় উগ্রবাদের উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। যদিও তারা সরাসরি অন্তর্বর্তী সরকারকে দায়ী করেনি, তবে উল্লেখ করেছেন সরকার মানবাধিকার লঙ্ঘন রোধে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। শেখ হাসিনা সরকারের পতনের পরে বিরোধী পক্ষের সংবাদ মাধ্যমের স্বাধীনতা বৃদ্ধি পেয়েছে। বিষয়টি ইতিবাচক, তবে আগের সরকারের প্রতি অনুগত বলে মনে করা সাংবাদিকরা বর্তমানে গ্রেপ্তারের ঝুঁকির মুখে রয়েছেন।